আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাচ্ছি আমাকে এখানে ইনভাইটেশন দেওয়ার জন্য বা আল্লাহ তাআলা তৌফিক দিছে আসছি। কিছু কথা বলবো অভিভাবকদের উদ্দেশ্যে আর কিছু কথা বলবো ছাত্রদের উদ্দেশ্যে। যদি নামাজের নিয়ম কানুন যদি আরো ভালোভাবে জানতে পারতাম, আমি যদি সূরা কেরাতগুলো আরো ভালোভাবে শিখতে পারতাম, এই বয়সে এসে আমাদের আজকে এই আফসোসটা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ তোমাদের বাবা মারা সঠিক সিদ্ধান্ত নিয়ে তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করাইছে, তোমাদের এই আফসোস ইনশাআল্লাহ থাকবে না।
মিয়া, তোমরা কথা বন্ধ বলে কথা বন্ধ বলবে না কথা।
এবং দুনিয়াতে যত কিছুই মানুষ অর্জন করুক, কোনো কিছু কিন্তু কারো সাথে যাবে না। তোমরা যেই নলেজটা অর্জন করতেছো এবং যেটার উপরে আমল করবা, ইনশাআল্লাহ তোমরা দুনিয়াতেও এটার ফজিলত পাবা, আখেরাতেও পাবা। আর আমাদের সকল জ্ঞান উদ্দেশ্য হচ্ছে আখেরাতকে সুন্দর করার জন্য। আর দ্বীনি শিক্ষাই একমাত্র শিক্ষা যে শিক্ষাটা মানুষের চারিত্রিক এবং ব্যবহারকে সুন্দর করতে পারে, যে শিক্ষাটা মানুষকে আখেরাতের জন্য একজন গ্রহণযোগ্য মানুষ হিসেবে তৈরি করতে পারে। তোমরা ইনশাআল্লাহ সেই শিক্ষাটা গ্রহণ করতেছো, আল্লাহর দরবারে তোমরা অনেক শুকরিয়া আদায় করো। আমি বললাম না আগে যে আজকে আফসোস হচ্ছে, আমি যদি কোরআনের একটা পারা একটা পারা মুখস্থ করতে পারতাম, তো আল্লাহ তাআলা তোমাদেরকে সেই সৌভাগ্যবান করছে। তোমরা ইনশাআল্লাহ ভালোভাবে মন দিয়ে পড়বা, বিশেষ করে টিচারদেরকে সম্মান করবা, বাবা মাকে সম্মান করবা, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের জীবন অনেক সুন্দর করবে। আর সৌভাগ্যবান অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা অনেক সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ছেলে মেয়ের তারবিয়ার জন্য মাদ্রাসার চেয়ে ঘর ইম্পর্টেন্ট। কারণ একটা বাচ্চা মাদ্রাসায় থাকে হয়তো থ্রি টু ফোর আওয়ার নাকি অধ্যক্ষ সাহেব, কিন্তু বাকি চব্বিশ ঘন্টার সময় থাকে হচ্ছে আপনার কাছে। তো ওরা মেইন ম্যানার বা ব্যবহারটা শিখবে বাসা থেকে। তো সেক্ষেত্রে আপনাদের রোলটা আরো বেশি ইম্পর্টেন্ট শিক্ষকের চেয়েও। কারণ হচ্ছে মা হচ্ছে প্রথম শিক্ষক একজন ছেলের জন্য, একজন মেয়ের জন্য। তো আপনারা এটা খেয়াল রাখবেন। পাশাপাশি আমাদের আরো যেটা বড় আরো সিরিয়াস ইস্যু যেটা, সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহর দ্বীনকে সামনে রেখে নিজেদের হালাল হারাম সম্পর্কে অনেক অবহিত থাকতে হবে। এবং একটা জিনিস মনে রাখা উচিত, সেটা হচ্ছে যে what goes in what comes out. তার অর্থ হচ্ছে যে জিনিসটা আমরা ভক্ষণ করতেছি আমাদের আচার আচরণে ওইগুলাই ফুটে উঠবে। তো হালাল ইনকাম এবং হালাল রোজগারের জন্য বেশি তাগাদা দিছে। কোন কোন সাহাবার জীবনে এরকম দেখা গেছে ওরা সন্দেহজনক খাবার পর্যন্ত খাইতো না।
ওরা খোঁজ নিত, তারা তো জব দিয়ে পিঠা আটা দিয়ে রুটি বানাইতো, ওই কোন কৃষকের ক্ষেত থেকে এই গমটা তৈরি হয়েছে। তো অভিভাবকদের এটা খেয়াল রাখা উচিত। পাশাপাশি শুধু অভিভাবক না, আমরা যারা এখানে আছি তাদেরও খেয়াল রাখা উচিত। আমরা আজকে যাই করতেছি এগুলো যদি আল্লাহর খুশির জন্য এবং হক হালালের উপর যদি না হয়, সবকিছুই বৃথা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে, সর্বপ্রথম আমাকে, আপনাদেরকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবার দুনিয়া আখিরাত মঙ্গল সাকসেস করে দেন। আমিন।